আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই ভালো থাকুন এটাই কামনা করি। আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম, অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু নতুন ব্লগার, সো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যদি কোনো কিছু ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি কিন্তু ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে তারপর আমি জোহরের নামাজটা পড়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো তারপর আমি আমার কিচেন রুমে চলে যাচ্ছি। তো এর আগে কিন্তু আমি আগে বসার রুমের বাতিটা জ্বালাইছি, জ্বালাইয়া একটু সোফাগুলো ঠিক করতেছি। যে এখন আমি সোফার রুমে চলে আসলাম। এসে এখন আমি একটা একটা করে সবগুলা ঠিক করতেছি। আপনারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাবেন। তো এখন আমি চলে আসলাম পাকঘরে, চলে আইছি। যাইয়া দেখতেছি এখানে 2-3টা কাপ আছে রাতের। তো যাই হোক, আমি এখন এগুলো বাদ দিই, আমি এখন বাড়ি ঝাড়ু দেওয়ার জন্য চলে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ইলেকট্রনিক মেশিন, ওটা দিয়ে ঝাড়ু দিতে। আমাদের বাংলাদেশে তো মনে করে আমরা ঝাড়ু দিয়ে বাড়ি ঘর ঝাড়ু দিই, কিন্তু বাহিরে তো ঝাড়ু দিয়ে ঝাড়ু দেয় না, এখানে ইলেকট্রনিক মেশিন দিয়েই ঝাড়ু দিতে হয়। তো প্রথমে কিন্তু আমি আমার রুমটাই ঝাড়ু দিতেছিলাম, তাই জন্য আমি আমার নামাজের মশলাটা উঠাইয়া লাইছি। তো এরপরে আমি পুরা বাড়ি ঝাড়ু দিব। সো ঝাড়ু চাই মনে করি ইলেকট্রনিক মেশিনটাই অনেক ভালো, কারণ এতে কোনো ময়লা দলা করা লাগে না, এটার ভিতরেই সম্পূর্ণ ময়লা, এটার ভিতরে জায়গা।
তো আমি আস্তে আস্তে ঝাড়ু দিতেছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম। আসলে ক্যামেরা ধরার মানুষ নাই তো, ওই জন্য নিজেরটা নিজেই করি। এক হাত দিয়ে কী করতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম। আমরা এত কষ্ট করে ভিডিও করি, সো আপনাদের জন্য করি। আপনারা কিন্তু অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। প্রবাসী জীবন শত কাজের মধ্যে দিয়েও আমরা একটু ভিডিও করি, আপনাদের জন্যই করি। তো যাই হোক, আমি ঝাড়ু দিতেছিলাম। এভাবে আমি পুরো বাড়িটা ঝাড়ু দিলাইছি অবশ্য। তারপরে আমি বাড়িটা মোছার লাগিয়া এখানে কি আনছি, যেটাকে বলে মুসনি। তো এটা দিয়ে এখন আমি পুরা বাড়ি মুছবো। তো এই যে আমার মোছা শেষ। এখন মোছা শেষ আমি সোজা কিচেন রুমে চলে আসছি, কেননা রান্না করার জন্য। তো আমি কিন্তু আজকে আপনাদের মধ্যে একটা স্পেশাল একটা রান্না দেখাবো, যেটা আপনারা ট্রাই করবেন। তো এটা হচ্ছে গিয়ে এই মিষ্টি লাউ, তো আর এখানে বলে গাড়া। তো যারা বাহিরে আছেন তারা অবশ্যই ট্রাই করবেন। মিষ্টি লাউ দিয়ে আর আলু দিয়ে আমি একটা স্পেশাল একটা রেসিপি বানাবো, আপনারা দেখবেন এবং ট্রাই করবেন। তো একে একে আমি কিন্তু আলু আর ওই যে মিষ্টি লাউ কেটে নিয়েছিলাম, একটু কুচি কুচি করে খাটছি, খাইতে আমি ধুয়ে নিতেছি। এই যে আমার ধোয়া শেষ।
তো এখন এর সাথে আমি চিকেনও দেবো, এই জন্য আমি চিকেনটাকে কুচি কুচি করে খাইতে নিছি। মানে কিচেন বলতে বলতে বুঝছেন, এখন চিকেন বলতে গেলে কিচেন চলে আসে। তো যাই হোক, তো আমি এটার মধ্যে কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিতেছি, একটু একটু করে সব ধরনের মশলা দিব। এখন লবণটাও দিতেছিলাম। এখন একটু অলিভ অয়েল তেল দিতেছি। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, কেননা আপনাদেরকে শেখানোর জন্যই আমার এই ব্লগ। নতুন নতুন বা স্পেশাল খাবার খাইতে খান্না ভালো লাগে, তো অবশ্যই ট্রাই করবেন, খাইতে কিন্তু ভীষণ স্বাদ। এই যে এখন আমি সবগুলো মশলার সাথে এটা মাখিয়ে নিতেছিলাম। মাখাইয়া এখন আমি চুলার মধ্যে দিয়ে দিয়েছি ইলেকট্রনিক চুলা। তো আপনাদের যদি ইলেকট্রনিক চুলা না থাকে তাহলে আপনারা অবশ্যই খাড়াইয়ের মধ্যে বাঁচতে পারেন। তারপর আগে হাতে টাইম ছিল না, এই জন্য আমি তখন দিইনি। তো তারপরে আমি এটা চুলার মধ্যে দিয়ে তারপর কিছু ক্যাপসিকাম খাচ্ছি একটু কুচি কুচি করে। এটা এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিতেছি উপরে দিয়ে, তারপর একটু নাড়াচাড়া দিয়ে আবার ওভেনের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখেন আমার অলরেডি কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে বুঝছেন, অলরেডি 50% হয়ে গেছে, অবশ্য আরও সামান্য একটু বাকি আছে। আমি এটাকে নেড়ে ছেড়ে আবার ওভেনের মধ্যে দিয়ে দেব। আমরা প্রবাসীরা বুঝছেন সারাদিন কতই না কাজকাম করি, কাজকামের পর আবার রান্না বান্না করতে হয়। তো রান্না সবাই করে না, অনেকেই করে অনেকে না। তো আমার কিন্তু রান্না করতে হয়, কেননা আমার পরিবারে মানুষ তিনজন, দুইজন বয়স্ক মহিলা আর একজন পুরুষ মানুষ আর আমি। তো এই জন্য আমার এই রান্না করা লাগে, এখানে রান্না করার মতো আর কেউ নাই। তো যাই হোক, আমার এটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি দেখেন এখানে কে দিতেছি, অবশ্য দেখাইছি আপনাদেরকে। এটা হচ্ছে এখানে বলে এটাকে গ্যাসথা, আর এটা হচ্ছে গিয়ে মাখন, এখানে এটাকে বলে জিপনে। তো আপনারা ট্রাই করবেন কিন্তু। যে এখন ওই গ্যাসথা আর জিপনের সাথে কিন্তু আমি এটা ওই জিপনেটা দিতেছি, দিয়ে কিন্তু এটাকে একটু মিক্স করে নেব।
এই যে বালা করে মিক্স করা লাগবো, আমি বালা করে একটু মিক্স করতেছি আর এখান থেকে ভিডিও করতেছি। তো এটাই কষ্ট, কেননা আমি এখান থেকে ভিডিও করে এখান থেকে কাজ করে, ক্যামেরা ধরার তো মানুষ নাই বা স্ট্যান্ডও নাই এখানে। ইনশাল্লাহ আর 6 মাস আছে, তারপর স্ট্যান্ড কিনবো, তারপর বাংলাদেশের ব্লগ দেখতে পারবেন, আল্লাহ যদি বাঁচায় রাখেন আর কি। তো যাই হোক, আমি দেখেন এটাকে একটু উপরে সেটাই সেটাই দিতেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, না খেলে বুঝতেই পারবেন না যে কতটা স্বাদ। তো দেখেন আমি দিয়ে দিছি অলরেডি, সবটুকু উপরে সেটাই সেটাই দিয়ে দিছি। এখন দেখুন দেখতে কেমন সুন্দর লাগতেছে, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খাইতে অনেক টেস্ট। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে।